বিক্রি করবেন কে?
ওরেও সেল করে দিব।
বড়টা বিক্রি করলে বাচ্চা দিব,
হ্যাঁ অবশ্যই।
মানে বাচ্চা দিব আপনার কাছে তো আর বাচ্চা দিব না।
ও ওর এখন বাচ্চার, না না, যে নিবে তার কাছে কিছুদিন পরেই হিটে চলে আসবে। ওর সর্বনিম্ন বাচ্চা হয় 5টা 6টা ওর বেবি হয়।
আপনার
আমার কাছেই তো হচ্ছে 5টা বেবি হয়েছিল, একটা বেবি অসুস্থ হয়েছিল, বেবিটা মারা গেছে। আর আরেকটা হচ্ছে যার কাছ থেকে আমি মিটিং করে নিয়ে আসছিলাম তার একটা দিয়ে দিছি, আগেই বলা ছিল। আর এখন আমার কাছে 3টা আছে।
এই বড়টা বিক্রি করবেন কত?
বড়টা 15,000 টাকা বিক্রি করব।
এটা কোন দেশি বিড়াল?
এটা হচ্ছে ওরা হচ্ছে ওদের জাতটা হইতাছে ইরানের, ইরানের ওরা,
মানে
আমি যতটুকু জানি
আর মানে বিড়ালের জাতটার নাম কি?
Persian cat.
Persian.
হ্যাঁ
পার্সিয়ান। আচ্ছা, এই বড়টা বিক্রি করবেন 15,000।
হ্যাঁ, বড়টা 15,000।
আর এটার সাথে বাচ্চা আছে হচ্ছে তিনটা।
আর ছোটগুলা হচ্ছে, হ্যাঁ বাচ্চা আছে 3টা, 3টা হইতাছে পার পিস 10,000 করে বিক্রি করব।
আপনার কাছে এই তিনটা বাচ্চা আছে এখন আর কি।
হ্যাঁ আমার কাছে সেল করার মতো এই 3টা বেবি আছে, আমি 3টা বেবি সেল করব। ওদের পার পিস রাখা যাবে 10,000 টাকা। আর ওদের হইতাছে এখনো ভ্যাকসিন করার বয়স হয় নাই, 3 মাসের পর ভ্যাকসিন করায়। আর ওরা একা একা সব কিছু করতে পারে, সব কিছু খাইতে পারে, প্লাস অনেক অ্যাক্টিভ, দৌড়াদৌড়ি করে, খাবারও ঠিক আছে।
খাবার দেন কি খাবার দেন কি কি?
ওদের খাবার দেই হচ্ছে এখন চিকেন, চিকেন খাইতে দেই, ওরা চিকেন খায় আর মার দুধ খায়। আর হইতেছে ডিওয়ার্মিং এখনো করানো হয়নি, ডিওয়ার্মিং করানো লাগবে।
এগুলোর বয়স এখন?
বয়স হইতেছে এখনো 2 মাস হয় নাই, 2 মাস হয় নাই, 2 মাস হবে কিছুদিনের মধ্যে। আর ভ্যাকসিন করানোর বয়স হচ্ছে ওদের 3 মাস। আর আপনারা চাইলে 3 মাসের পরে হচ্ছে ওদের ভ্যাকসিন করাইতে পারেন আর cat ফুডটা দিতে পারেন। ওদের এখন হচ্ছে আমি চিকেনটা খাওয়াই আর ওর মার বুকে দুধ খাই। এই
ওর মা কি কি খায়?
ওর মা চিকেন খায়, তারপরে হচ্ছে মাছ খায়, তারপর হচ্ছে চিকেনের সাথে যদি একটু করে ভাত দেই সেটাও খায়, ওর মা সব খায়।
আর আপনার সাথে যদি যোগাযোগ করতে চায়, যে নিতে চাইবে, যোগাযোগ করতে চাইলে আপনার ফোন নাম্বার,
হ্যাঁ আমার ফোন নাম্বার হচ্ছে 01680823155। আরেকটা নাম্বার 0178893158।
এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ আমাকে পাবে। হ্যাঁ খেলো, দৌড়াদৌড়ি করো। হ্যালো আসো, এই যে অ্যাঞ্জেল। এখন হইতাছে ওদের ক্ষুধা লাগছে, ওর মা খুঁজতেছে।
ওর মার কালারটাও হইতেছে সাদা ছিল, পানির কারণে একটু লাল হয়ে গেছে।
মানে পানির কারণে, মানে আপনাদের এখানকার পানির কারণেই?
হ্যাঁ, পানির কারণে, আয়রনের কারণে লাল হয়ে গেছে। আর বেবিগুলার আমি একবার শাওয়ার নেওয়াইছি, এরপরে শাওয়ার নেওয়াই নাই।